আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত ভাই এবং বোনেরা, কাছে এবং দূরে এই মুহূর্তে বিশ্বজুড়ে যে যেখান থেকে দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর, আপনাদের সবাইকে সাদর স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র জুমাবারের এই চমৎকার আয়োজন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান অনুষ্ঠানের আজকে সরাসরি পর্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাত শুকর আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই মোবারক আয়োজনে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা রজব পার করে অতিক্রম করে আমরা শাবান মাসে পদার্পণ করেছি। চলছে শাবান মাসের আজকের প্রথম জুমাবার, আলহামদুলিল্লাহ। এবং এই শাবানের পরেই আমাদের জন্য অপেক্ষা করছে পবিত্র রমাদান আল মুবারক। এই মাসটিকে আল্লাহ তাআলা যেন আমাদের জন্য বরকতময় করে দেন এবং ওয়াবাল্লিগনা রমাদান, আমাদেরকে রমজান পর্যন্ত আল্লাহ তাআলা সুস্থতার সঙ্গে পৌঁছে দেন, সেই দোয়া আল্লাহর কাছে আমরা করি। প্রিয় দর্শক শ্রোতা, রমজান ইমানদারদের জীবনে, মোমেনদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি রমজান পেল সে সমস্ত প্রভূত কল্যাণ লাভ করলো, আর রমজানের কল্যাণ থেকে যে মাহরুম হলো সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল। তো সে কারণে রমজানের এই কল্যাণ, এই রহমত, এই বরকতকে কিভাবে কাজে লাগানো যায় সেই ব্যাপারে আসলে আমাদের প্রস্তুতি গ্রহণ করা উচিত। আর সেই প্রস্তুতির মাসটি হচ্ছে মূলত আজকের এই শাবান মাস। পুরো মাস জুড়েই আমরা প্রস্তুতি গ্রহণ করে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রস্তুতি গ্রহণ করেছেন। আমরা আজকের এই পর্বে সেই প্রসঙ্গটি নিয়েই আমরা আলোচনা করতে চাই যে রমজানের প্রস্তুতি গ্রহণে আমাদের কি করণীয় আছে। এই প্রসঙ্গে আলোচনা করবার জন্য আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে সম্মানিত মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন দেশ বরেণ্য আলিমী দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক, ঢাকাস্থ ঐতিহ্যবাহী মিসবাহুল উলুম কামিল মাদ্রাসা মতিঝিল ঢাকার সম্মানিত অধ্যক্ষ মুহতারাম ডক্টর মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন আহমদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মোহতারাম?
জি আলহামদুলিল্লাহ, শেখ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাকে শুকরিয়া জানাচ্ছি আজকের এই জুমাবারের সুন্দর আয়োজনে। তো আমরা মূলত শুনতে চাই আপনার কাছ থেকে, রমজান তো আমাদের একেবারে দোর গোড়ায় অপেক্ষমান, চতুর্দিকে একটা প্রস্তুতির সাজ সাজ রব শুরু হয়ে গেছে ইমানদারদের মধ্যে, একটা মানসিক প্রস্তুতি ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে রমজান আসছে, রমজান আসছে, রমজান আসছে, আলহামদুলিল্লাহ। তো বেসিক্যালি রমজান সুন্দরভাবে আমরা যেন গ্রহণ করতে পারি, এর পরিপূর্ণ হক আমরা আদায় করতে পারি, পরিপূর্ণ রহমত, বরকত এবং মাগফিরাত যেন আমরা অর্জন করতে পারি, সেজন্য আসলে একজন ইমানদার হিসেবে আমার কি করণীয় আছে সেটি যদি দর্শকদের সঙ্গে শেয়ার করতেন।
শুকরান। রমজান মাস মানুষের জন্য নাজাতের মাস, রমজান মাস মুক্তির মাস, রমজান মাস মাগফিরাতের মাস, রমজান মাস তাকওয়ার মাস, রমজান মাস মানুষের ভাগ্যের পরিবর্তনের মাস, জান্নাত থেকে মুক্তি পেয়ে জান্নাত লাভের মাস, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত লাভের মাস।
জাহান্নাম থেকে মুক্তি, জি
সুতরাং এই রমজান মাস আসার পূর্বে আমাদেরকে কিছু প্রস্তুতি গ্রহণ করতে হবে।
নিশ্চয়ই।
সেই প্রস্তুতির জন্য আমাদের যেভাবে দোয়া করতে হবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা এবার দোয়া করি, এই কারণে দোয়া করি যে আল্লাহ তাআলা এই মাসের মধ্যে অনেক বারাকা দান করেছেন, রহমাত, মাগফিরাত, জাহান্নাম থেকে মুক্তি। সেক্ষেত্রে এত কিছু নেয়ামত লাভ করার জন্য নিঃসন্দেহে মানসিকভাবে, শারীরিকভাবে, নিয়তগতভাবে, সকল প্রকারভাবে প্রস্তুতি নিতে হবে এমনভাবে যাতে করে আল্লাহ তাআলা রামাদান মাসে যে সমস্ত নেয়ামত রাজি আল্লাহ তাআলা দান করবেন, বারাকাত দান করবেন, আল্লাহ তাআলা সমস্ত কিছু যেন আমি প্রস্তুতি গ্রহণ করে সেটাকে কার্যকরভাবে নিজেকে নিয়োজিত রেখে আমি যদি অর্জন করতে পারি, এই জন্য প্রস্তুতি নিতে হবে। সেই প্রস্তুতি হিসাবে আমরা পাঁচটি প্রস্তুতি গ্রহণ করতে পারি। এক নম্বরে তওবা ইস্তেগফারের মাধ্যমে বিগত সময়ের যে কাজা রোজাগুলো আছে, বিশেষ করে মা বোনদের রোজা কাজা হওয়ার সম্ভাবনা বেশি থাকে ন্যাচারালি, সেই সমস্ত রমজান মাসের পূর্বে শাবান মাসেই কাজা রোজাগুলো আদায় করে নিতে হবে। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পূর্বে শাবান মাসেই তিনি বেশি বেশি রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম বলছেন, মা রাআইতুহু আকসারা সিয়ামাম মিনহু ফি রমাদান, রমজান মাসের ফি শাবান, শাবান মাসে এত বেশি রোজা রাখতেন যেটা অন্য কোনো মাসে তিনি রাখতেন না, এবং পরিপূর্ণভাবেই তিনি রমজান মাসের রোজার পরেই শাবান মাসে কিন্তু বেশি রোজা রাখতেন।
বেশি রোজা রাখতেন,
এখানে সাহাবায়ে কেরাম বলতেন যে রমজান মাস হলো বীজ বপনের মাস, রমজান মাস হলো ফসল তোলার মাস, রজব মাস হলো বীজ বপনের মাস, আর শাবান মাস হলো সেচ দেওয়ার মাস।
দেড় মাস
সুতরাং ফসল তোলার মাস হিসাবে রমজান মাসকে আমরা যদি গ্রহণ করি, তার পূর্বে দুটি মাস মূলত প্রস্তুতি নিতে হবে, কারণ ওই দুটি মাসের মধ্যে বারাকা রয়েছে, যেটা আমাদের দোয়ার মধ্যে আমরা ইতিমধ্যে বলেছি। আর আমরা রমজান পর্যন্ত আল্লাহ তাআলা যেন আমাদেরকে পৌঁছে দেন, এই জন্য সার্বিকভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। দ্বিতীয় হলো যে রমজান মাসে পারিবারিকভাবে সবাইকে নিয়ে বসে রমজানের মাসালা, রমজান সম্পর্কে খুঁটিনাটি বিষয়গুলো জেনে নেওয়ার জন্য পারিবারিক একটি বৈঠক দরকার। মাসলা মাসায় জেনে নেওয়ার জন্য কিছু বইপত্র সংগ্রহ করা দরকার। সেভাবে রমজান মাস আসার পূর্বেই এটা পারিবারিক সিদ্ধান্তে, পারিবারিক বৈঠকে ঐক্যমত হওয়া, যেন সবাই মিলে, কেউ যেন বঞ্চিত না হয়, কেউ যেন বাদ না যায়, সবাই একাকার হয়ে এক আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য গোটা পরিবার রমজানের সামিল হওয়ার জন্য, রমজানে নিজেকে ব্যাপৃত রাখার জন্য, অন্যকে উদ্বুদ্ধ করার জন্য, নিজের পরিবার যদি উদ্বুদ্ধ হয়, পাশাপাশি সমাজ উদ্বুদ্ধ হবে, প্রতিবেশী উদ্বুদ্ধ হবে, দেশ উদ্বুদ্ধ হবে, সেভাবে নিজেকে প্রস্তুতি গ্রহণ করা, নিজের পরিবারকে প্রস্তুতি গ্রহণ করা।
এখানে মোহতারাম একটি বিষয় আসি, সেটি আমি পারিবারিক প্রস্তুতির জায়গা থেকে, যে আমরা অনেকে আছি হয়তো নিজে ইবাদত বন্দিগির ব্যাপারে খুব বেশ সচেতন আছি, নামাজ পড়ি, রোজা রাখার চেষ্টা করি, অন্যান্য ইবাদত বন্দিগি করি, কিন্তু আমার পরিবার পরিজনের ব্যাপারে আমরা অনেকে উদাসীন আছি, অনেকে বেখবর আছি। স্ত্রী সন্তান নামাজ পড়ে কিনা, তারা যথাযথভাবে রোজা রাখে কিনা, দিন পালন করে কিনা, রমজান মাসের পবিত্রতা রক্ষা করে চলে কিনা ইত্যাদি সামগ্রিকভাবে দিন পরিপালন করবার যে একটা তাগাদা, এটি আমার পরিবার করছে কিনা, আমরা অনেকে এ ব্যাপারে উদাসীন। কিন্তু ইসলাম আসলে পরিবারকে, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
ওয়াহলিকুম নারা,
তো আমি নিজে যদি শুধু ইবাদত বন্দিগি করে আল্লাহর জান্নাতে যেতে চাই, কিন্তু আমার পরিবার কি করলো আমি সে ব্যাপারে সচেতন না হই, তাহলে এই আমার জান্নাতে যাওয়া কি আসলে চূড়ান্তভাবে এটা সম্ভব হবে?
সম্ভব হবেই না, বরং অপরাধী হিসেবে সন্তান এবং পরিবারের পক্ষ থেকে আল্লাহর দরবারে তার ব্যাপারে অভিযোগ তোলা হবে। সেই অভিযোগের ভিত্তিতে পরিবারের প্রধান অভিভাবক তিনি অভিযুক্ত হয়ে যাবেন। সে বলবে, আমাদেরকে তো দিন শিক্ষার ব্যাপারে, আমাদেরকে তো শরিয়ত শিক্ষার ব্যাপারে, আমাদেরকে আল্লাহ প্রদত্ত বিধানাবলী শিক্ষার ব্যাপারে তিনি তো উৎসাহিত করেন নাই, তিনি তো শাসন করেন নাই, অনুশাসন দেননি, আমাদের ব্যাপারে তো তিনি কঠোরতা আরোপ করেননি, এ ব্যাপারে তো আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমাদেরকে যোগ্য করে তোলেননি, এ ব্যাপারে অভিযোগ করবেন। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া এই কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, পরিবার পরিজনকে বাঁচাও।
জি, আহলিকুম নারা,
এর মানে কি? সমন্বিতভাবে গোটা পরিবারকে তিনি অভিভাবক হিসেবে বাঁচানোর জন্য যত পন্থা আছে, পদ্ধতি আছে, যত উসলুব আছে, মানায় আছে, এগুলো গ্রহণ করে চূড়ান্ত পর্যায়ে যাওয়ার চেষ্টা করতে হবে। কারণ চেষ্টা যদি না করে, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, চূড়ান্ত যদি চেষ্টা করা হয়, এরপরে যদি ব্যর্থ হয় ভিন্ন জিনিস।
তাহলে আল্লাহ তাআলা
আল্লাহ বলেন চূড়ান্ত চেষ্টা করলে আমি অবশ্যই তাকে পথ দেখাই দিই, রাস্তা দেখাই দিই।
রাস্তা দেখিয়ে দিব। খুব সুন্দর একটি পয়েন্ট বললেন। আরেকটি পয়েন্ট আপনি যেটা একটু ইশারা করেছেন আর একটু খোলাসা করতে চাই দর্শকদের জন্য, সেটি হচ্ছে যে ইসলামের আসলে ইসলাম তো জ্ঞান ভিত্তিক একটা জীবন ব্যবস্থা। আমরা জানি যে এখানে অন্ধত্ব বা না জেনে কোনো কাজ করার প্রতি ইসলাম আসলে আমাদেরকে উদ্বুদ্ধ কখনোই করে না, বরং ইসলাম আমরা দেখি যে কোরআনে কারিম নাজিল হওয়ার সেই প্রারম্ভিক সূচনার ইতিহাস দেখলেই তো আমরা দেখি যে সেখানে প্রথমেই বলা হয়েছে ইকরা, পড়ো।
জি ইসলাম না, বড়
তো এই যে রমজান মাস আমাদের সামনে আসছে, রমজানের নানা দিক কিন্তু মাসাইলগুলো আছে। তো রোজা আসলে ফরজ, কাদের জন্য ফরজ, কারা রোজা মানে ভাঙতে পারবেন, রোজা রাখতে না রাখারও সুযোগ আছে, এবং রোজা ভেঙে যায় কোন কারণে, কখন কাজা করতে হয়, কখন কাফফারা করতে হয়, এই যে যাবতীয় কোন কোন কাজগুলো করলে পরে রোজা মাকরুহ হয়ে যায়, তাই না? এই সামগ্রিক মাসাইলগুলো আমরা অনেক অনেক আমরা জানি না।
জানি না।
তো আপনি আমাদেরকে সেই বিষয়টা একটু বলবেন যে বিরতির পরে ইনশাল্লাহ, যে আমরা এই জায়গাটাতে মাসআলা মাসাইল জানা, অর্থাৎ এক কথা যদি আমরা বলি যে শরীয়তের জ্ঞান অর্জন করে তারপরে ইবাদত করার যে গুরুত্বটা, সেই ব্যাপারটা একটু আমাদেরকে জানাবেন। একটি বিরতির পর ইনশাল্লাহ আমরা তারা শুনবো। প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম আজকের পবিত্র মাহে রমজান আল মুবারকের প্রস্তুতি গ্রহণ আমরা কিভাবে করতে পারি সেই প্রসঙ্গে আজকের আলোচনা চলছে। ইনশাআল্লাহ তাআলা ছোট্ট একটি বিরতির পরে আমরা আলোচনা আবার ফিরছি ইনশাআল্লাহ, থাকুন আমাদের সঙ্গেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, বিরতির পর আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান। আমরা আজকের পর্বে আলোচনা শুনছিলাম রমজানের প্রস্তুতি গ্রহণে আমাদের করণীয়, সে প্রসঙ্গে আলোচনায় আছেন আমাদের সঙ্গে সম্মানিত অতিথি হিসেবে মিসবাহুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ডক্টর মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন আহমদ। মোহতারাম, আপনার কাছে আমরা আবার আসছি। বিরতির আগে একটি বিষয় আপনার কাছে আমরা তুলেছিলাম যে আমরা আসলে মুসলিম যারা, বিশেষ করে আমাদের এই সাবকন্টিনেন্ট অথবা বাংলাদেশের কথা যদি আমরা বলি, আমাদের একটা নেচার কেমন যেন আলহামদুলিল্লাহ যে আমরা দিন ধর্ম পালন করতে চাই, এই আবেগটা কিন্তু আমাদের মধ্যে খুব মাশাআল্লাহ ইতিবাচক। সবার মধ্যে একটা আবেগ আছে যে আমরা আল্লাহর ইবাদত করতে চাই, দিন মানতে চাই, দিন পালন করতে চাই। কিন্তু আমাদের মধ্যে এই আবেগটা যত বেশি আমাদের কাজ করে, ঠিক ততটাই যেন আমরা পিছিয়ে আছি দিনের সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা, জ্ঞান অর্জন করে আমল করা। এ বিষয়ে কি বলবেন, ইসলাম কি বলে?
ইসলাম মূলত জ্ঞান ভিত্তিক, কারণ রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছে ওহির গা প্রথম শব্দটাই ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। তো এখানে ইকরা মানে পড়ো, পড়ার মধ্যেই তো জ্ঞান নিহিত নিহিত রয়েছে। আর যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয় এরা তো সমান না। সুতরাং জ্ঞান ভিত্তিক ধর্মের নাম হলো ইসলাম, আর জ্ঞান দিয়েই মূলত ইসলাম ধর্মকে পরিপূর্ণভাবে সাজানো হয়েছে। রসুলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামকে তিরিশ পারা কোরআনে কারিম দিয়েছে, এর মধ্যে জ্ঞানের মহাসাগর শেষ নাই।
যদি কাগজ, যদি পাতা দিয়ে কাগজ তৈরি করা হয়, গাছ দিয়ে যদি কলম দিয়ে লেখা হয়, তারপরও কোরআনে কারিমের এই বিশাল জ্ঞানভাণ্ডারের লেখা, ব্যাখ্যা ইত্যাদি কিন্তু এখন পর্যন্ত কেউ সমাপ্ত করতে পারেনি, লেখা শেষ হবে না। তো সেক্ষেত্রে ইসলাম হলো একটি মানুষকে পরিপূর্ণভাবে জ্ঞানী বানাতে চায়। ফাজালুল আলেম আলাল আবেদে কাফাজালি আলা আদনাকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন সামান্য আবেদের উপর একজন জ্ঞানীর মর্যাদা, রাসূল বলেন আমার মর্যাদা তেমন যেমন সাধারণ ব্যক্তির মর্যাদার উপর আমার মর্যাদা। সেক্ষেত্রে জ্ঞানী হওয়া ছাড়া, জ্ঞান অর্জন ছাড়া সঠিকভাবে ইসলাম পরিপূর্ণ করা সম্ভব নয়।
সঠিকভাবে ইসলাম পালন করা কঠিন,
তাই রমজান মাসে কোরআনে কারিম আল্লাহ নাজিল করেছেন, শুনিয়েছেন, কোরআনের সব বলেছেন। এখন কোরআন শুনলাম, কোরআনকে জানলাম না, কোরআনকে অনুধাবন করতে পারলাম না। আজকে আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখি আরব বিশ্বের ইমাম সাহেবরা যখন কোরআনে কারিম তেলাওয়াত করে, নিজেও কাঁদে, মুসল্লিরাও কাঁদে, মুক্তাদিরাও কাঁদে। বাংলাদেশে আমরা যেহেতু কোরআনের অনুবাদ, অর্থ, ব্যাখ্যা, কোরআনের মর্মার্থ বুঝতে না পারার কারণে শুধু শুনি, কিন্তু আমার ভিতর ও কি বলল, এর বক্তব্যটা কি, এটা কিন্তু এখন পর্যন্ত বুঝি না।
সেটার মর্মটা আমরা অনুধাবন করি।
তদ্রূপভাবে একটি মানুষ সিয়াম পালন করবে, সিয়ামের মধ্যে কি মর্মার্থ রয়েছে, কি বক্তব্য রয়েছে, কি সুফল রয়েছে, কি থেকে বাঁচা যাবে, এর মানে পরিপূর্ণ সবগুলো কি আছে, এগুলো পালন করলে আমাদের জন্য কি কি উপকারিতা রয়েছে, এগুলো জানার জন্য, মাসালা মাসালা জানার জন্য মূলত পারিবারিক কেন্দ্রিক এগুলো শিক্ষা এবং প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে।
জি,
এটা প্রাতিষ্ঠানিক শিক্ষায় নিতে পারে, পারিবারিকভাবেও নিজেরা বইপত্র পড়ে, ধারাবাহিকভাবে পড়ে, পরস্পর পড়ে যদি চক্র আকারে, পাঠচক্র আকারে পড়ে যদি এগুলো শিখে, এটা একটা উত্তম পদ্ধতি। একজনে পড়লো আর একজনে আবার একটু যদি যেখানে গ্যাপ আছে প্রশ্ন করলো, উত্তর নিল, আবার পড়লো, সবাই তখন এখানে পরিপূর্ণভাবে পাকাপোক্তভাবে শেখার কিন্তু সুযোগ সৃষ্টি হয়ে যায়।
আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় মোহতারাম আসছি আপনার কাছে, সময় আমাদের যেহেতু সংক্ষিপ্ত, সেটি হচ্ছে রমজানের প্রস্তুতির জন্য আমরা আপনি যেটি বললেন জ্ঞান ভিত্তিক আমাদের জ্ঞান চর্চা বাড়ানো দরকার বা মাসলা মাসাইলগুলো জানা দরকার ইত্যাদি ইত্যাদি আরও অনেক বিষয়, কিন্তু আমরা যেন সেই কাজগুলো অনেকটা না করে আমরা কিছুটা প্রস্তুতি এভাবে নিয়ে থাকি, রমজান যেহেতু আসছে এ মাসে ভালো খেতে হবে, ইফতার করতে হবে, সাহারি করতে হবে, অতএব রমজানের আগেই বেশি করে ছোলা বুট, বেশি করে খেজুর, বেশি করে আপনার রমজান ইফতার সামগ্রী ইত্যাদি কিনে আমরা সব স্টক করে রাখি। মানে মনে হচ্ছে যেন রমজান যেন খাবারের মাস। এটা আসলে কেমন?
মৌলিকত্ব বাদ দিয়ে উপকরণ নির্ভর এটা কিন্তু ইসলাম সমর্থন করে না। অর্থাৎ এটা বানাতে গিয়ে মৌলিক ইবাদত বন্দিগিতে যদি ঘাটতি হয়, সেক্ষেত্রে এটা কিন্তু দোষণীয় এবং এটা পরিহার্য। অবশ্যই যতটুকু দরকার ততটুকু, এর বাহিরে বাহুল্য বর্জিত হতে হবে।
এবং পাশাপাশি আরেকটা বিষয় আমরা দেখি যে রমজান আসার আগে আগেই আমরা দেখি যে মানে দ্রব্যমূল্যের একটা ঊর্ধ্বগতি, যেটা লাগাম ধরা যায় না, এমন একটা প্রবণতাও কিন্তু আমাদের সমাজে রয়েছে।
এটা একটা অনৈতিক বিষয় ব্যবসায়ীদের, এটা কখনো কাম্য হতে পারে না।
জি,
যদি শাবান মাসে যে দর থাকবে, যে ব্যবসার রেট থাকবে, এটা যদি রমজান মাসে বাড়িয়ে দেওয়া হয় ইচ্ছাকৃতভাবে মুনাফা লাভের জন্য, মানুষকে কষ্ট দেওয়ার জন্য, নিজেকে প্রফিটেবল করার জন্য, এটা ইসলাম কশিনকালও সমর্থন করে না, এটা হতে পারে না।
এটা হালাল হতে পারে না আসলে।
কারণ অন্য অন্য দেশে আমরা শুনি আরব বিশ্বে রমজান মাস আসলে দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেওয়া হয়, মানুষকে সহনীয় করে দেওয়া হয়, রমজান মাসের মানুষ যেন ভালো খেতে পারে, মানব মানুষ যেন ভালো পোশাক পরতে পারে, ভালোভাবে রোজা রাখতে পারে, এর জন্য যত প্রকার তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াত উদওয়ান, এর ভিত্তিতে ইসলাম যারা পালন করে, ইসলাম যারা মানে, যারা বুঝে, বা ইসলামকে যারা সঠিক জীবনার আদর্শ মনে করে, এই মানুষগুলো কিন্তু দেখা যায় যে উন্নত আরব বিশ্বগুলোতে রমজানের সময় দ্রব্যমূল্যের দাম তারা ক্রয় সীমার মধ্যে নিয়ে আসে, ক্ষম ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসে, কমে বরং বিক্রি করে, অনেক জায়গায় ফ্রি করে দেয়।
দ্রব্য একদম মানে কমিয়ে দেওয়া হয় সবাই যেন সহজে অনুদান। জি জি
কিন্তু রমজান মাস আসলে যদি এরকম মুনাফাখোররা এটা যদি করে, কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহর তারপরে জবাবদিহি করতে হবে কঠিন আকারে, কারণ মানুষগুলোকে কষ্ট দিচ্ছে এরা।
জি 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 জি
এটা রাষ্ট্র ব্যবস্থায় সরকারের উচিত, বিশেষ করে এলাকা কেন্দ্রিক কিছু গভর্নেন্স আছে, এলাকা কেন্দ্রিক কিছু মাতব্বর আছে, বাজার কমিটি আছে, প্রশাসন আছে, সবাইকে যদি এটা নিয়ন্ত্রণ করে, এটা একটা সংস্থা আছে নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, শক্তভাবে যদি নিয়ন্ত্রণ করে, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হয়, তো অবশ্যই ব্যবস্থাপনাটা ফিরে আসবে।
এবং আমরা বাজার মনিটরিং যে আসলে সেলগুলো আছে সরকারের পক্ষ থেকে, সেটি আমার মনে হয় শাবান মাসে খুব অ্যাক্টিভলি কাজ করা দরকার।
জি জি,
যেটা আমরা বিগত সময়গুলোতে দেখতাম এরকম যে রমজান আসলেই বলা হতো যে প্রচুর পরিমাণে মানে পণ্য মজুদ আছে রমজানের, ছোলা বুট, খেজুর ইত্যাদি। হঠাৎ করে এই ঘোষণার পর দিন থেকেই মাশাআল্লাহ একেবারে দাম একদম কৃত্রিম সংকট এবং দাম মূল্য বৃদ্ধি করা হতো।
কৃত্রিম সংকট।
এই অনৈতিক অবস্থা থেকে আমরা আসলে গোটা জাতি মুক্তি পাকে সেটা আমরা চাই। এবারে রমজানটা যেন সুন্দর হয়, একটি সুন্দর নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশে নতুন রমজান মাস আমাদের সামনে আসছে।
সুন্দর।
আলহামদুলিল্লাহ এই মাসে যেন আপামর মুসলিম জনতা তারা যেন সুন্দরভাবে রমজান পালন করতে পারে, সেই দাবি আমাদের থাকবে সরকারের কাছে। তো মোহতারাম, আমরা শেষ করতে হচ্ছে, আপনি অনেকগুলো সুন্দর সুন্দর বিষয় বলেছেন যেই কাজগুলো, জি আমরা সময় আমাদের কোরআন তেলাওয়াতের প্রস্তুতি,
আরেকটি পয়েন্ট একটু বলি যে রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াতের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। এই মাস কোরআন তেলাওয়াতের মাস। এই মাসে আল্লাহ তাআলা রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল করেছেন।
কোরআন নাজিল করেছেন, জি
এই মাসে একটি লাইলাতুল কদর আছে, রমজানের তিনটা দশক আছে, তিন দশকে তিন ভাবে তাআলা নেয়ামত দান করেছেন,
জি জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা সেই রমজানের পুরো মাসটাকেই আমরা আসলে কোরআনে কারিম এবং ইবাদতের জন্য আমরা এটাকে ইনশাআল্লাহ কাজে লাগানোর চেষ্টা করব।
এজন্যই প্রস্তুতি নিতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যেই পরামর্শগুলো শুনলাম কোরআন এবং হাদিসের আলোকে, সেগুলোকে আমরা আমাদের জীবনে অ্যাপ্লাই করি। শাবান মাস চলছে এবং রমজান আমাদের সামনে খুবই অত্যাসন্ন। আমরা রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন। আগামী রমজান আমাদের সবার জন্য বরকতময় হয়ে উঠুক সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।